সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গরু মহিষের খুব একটা উৎকৃষ্ট মেডিসিন, যে মেডিসিনের নাম হচ্ছে HIMAX ointment. আর HIMAX ointment ইতিমধ্যে আপনারা অনেকবার ব্যবহার করেছেন, তাই আজকে আমি আপনাদের সঙ্গে HIMAX ওয়েনমেন্টটা আরেকবার রিভিউ করব যে HIMAX ওয়েনমেন্টটা সঠিকভাবে কীভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করলে আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন, আর কোন কোন বেমার আপনারা ব্যবহার করেন। আপনারা অনেক সময় হয়তো HIMAX ointment ব্যবহার করেছেন যে গরু মহিষের বিভিন্ন ধরনের প্রবলেম আপনার HIMAX ওয়েনমেন্টটা ব্যবহার করেছেন। তাই এই HIMAX ওয়েনমেন্টের সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করবো, এক সঠিক ব্যবহারের ব্যবহার পদ্ধতি আপনাদেরকে বলবো। তার সঙ্গে বলবো যে HIMAX ওয়েনমেন্টটা কোনটা কোম্পানির। আমি সর্বপ্রথম বলছি HIMAX ointment আপনাদের লক্ষ্য করতে দেখবেন Indian Hubs Specialities Private Limited company. আর বর্তমান মার্কেট প্রাইস যদি দেখেন তাহলে এই এই HIMAX ওয়েনমেন্টের মার্কেট প্রাইস আশি টাকা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আশি টাকা মূল্য আছে। আর এই HIMAX ওয়েনমেন্টটা আপনাদের veterinary জগতে যেগুলো ওয়েনমেন্ট আছে, ওয়েনমেন্টের স্টার ওয়েনমেন্ট বলতে পারেন আপনারা, যে এত উৎকৃষ্ট, এত ভালো রেজাল্ট, যে রেজাল্টটা হয়তো আমি আপনি কল্পনা করতে পারেন না, তার চেয়ে বেশি ভালো রেজাল্ট দেন। আমাদের কল্পনা শক্তি যত আছে তার চেয়ে ভালো রেজাল্ট। এখন এই HIMAX ওয়েনমেন্টটা আপনারা কী কী ব্যবহারে ব্যবহার করবেন? যখন ধরেন আপনাদের গরু মহিষের কোনো স্কিন প্রবলেম, যে কোনো ধরনের স্কিন প্রবলেম হয়েছে, স্কিন প্রবলেমে ঘাও হয়েছে, দাউদ হয়েছে, যে কোনো খাজানি হয়েছে, যে কোনো বেমার স্কিনে কোনো ধরনের যে কোনো ডিফিসিয়েন্সি হয়েছে, আপনারা এটা ব্যবহার করতে পারেন। ঘাওয়ে পচে গেছে সেই জায়গায় ব্যবহার করতে পারেন। তার সঙ্গে যদি আপনার বলেন কোনো জায়গায় কেটে গেছে, কেটে যাওয়ার পরে যে ঘা হয়েছে সেটা ব্যবহার করেন, কেটে যাওয়ার পরেও যদি আপনারা ব্যবহার করেন তাহলে খুব একটা উৎকৃষ্ট রেজাল্ট পাবেন। দেখেন যে অনেক সময় দেখা যায় যে গরু মহিষের শরীরে দাউদ হয়েছে, দাউদ কোনো মেডিসিন দিয়ে ভালো হচ্ছে না, আপনারা HIMAX ওয়েনমেন্টটা দুই থেকে তিন দিন সময় ব্যবহার করেন, দেখবেন খুবই একটা উৎকৃষ্ট, খুবই একটা ভালো রেজাল্ট পাবেন। আর এই মেডিসিনটার সবচেয়ে ভালো গুণটা কি, এই মেডিসিনটা ইউ খুবই ইউজ করে খুবই ভালো আর খুবই সহজলভ্য। যে কোনো veterinary জগতের veterinary জগতের যে কোনো veterinary ওষুধ দেখা ভালো ফার্মাসিতে আপনারা মেডিসিনটা খুবই সহজে পাবেন। আর এটা সবচেয়ে প্লাস পয়েন্ট কি জানেন, এটার মূল্যটা কিন্তু, এটা রেজাল্ট যে হিসাবে রেজাল্টটা দেয় সেই হিসাবে মূল্যটা কিন্তু যথেষ্ট কম মূল্য আর খুবই সহজে আপনারা ওষুধটা পেয়ে যাবেন। আর এই মেডিসিনটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, যদি যে জায়গায় গরু মহিষের যে জায়গায় আপনারা ঘাও হয়েছে বা দাউদ হয়েছে সেই জায়গায় জায়গাটা ভালো করে গরম পানিতে সাফা করে তারপর ওই জায়গায় আপনারা আপনাদের হাত দিয়ে আরামসে লাগাই দিবেন বা কটন ব্যবহার করে লাগাই দেবেন, কোনো সাফা কাপড় ব্যবহার করে লাগাই দিবেন, দেখবেন একটা খুবই উৎকৃষ্ট খুবই ভালো রেজাল্ট পাবেন। তার সঙ্গে এই মেডিসিনটা সকালে একবার বিকালে একবার আপনারা ব্যবহার করবেন। যে জায়গায় স্কিনের প্রবলেম হয়েছে গরু, তারপর যদি এফএমডির পরে যেটা ঘাও হয়, এফএমডি পরে ভালো হওয়ার পরে যেটা ঘাও শরীরে থাকে সেটা ব্যবহার করবেন। তার লাম্পির পরে যেটা ঘাও হয়, এলএসডি যেটা বেমার, লাম্পি যেটা বেমার বর্তমান খুবই ভয়ানক বেমার, সেই বেমারের পরেও যদি ঘাও থাকা ঘাও থেকে যায় সেই ঘাওয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারি এই মেডিসিনটার ব্যাপারে যে একটি খুবই রিজা উৎকৃষ্ট। আর সবচেয়ে প্লাস পয়েন্ট, এটা আয়ুর্বেদিক প্রোপ্রিয়েটরি মেডিসিন, আয়ুর্বেদিক কম্পোজিশনের মেডিসিন, এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট পাবেন না, কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। কম্পোজিশনগুলো আপনি দেখতে পারেন, আর যে হিসাবে আপনাদের ব্যবহার করতে বললাম সেই হিসাবে যদি আপনারা ব্যবহার করেন হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন আর খুবই সহজে আপনারা পাবেন। নামটা মনে রাখবেন HIMAX ointment. এবার এদিকেও দেখাচ্ছি HIMAX ointment, আর খুবই পরিচিত আর খুবই উৎকৃষ্ট। যে কোনো মানুষ এসে বলে যে যখন ফার্মাসিতে আপনারা অনেকে বলা দেখা যায় যে কালাম কালাম ওয়েনমেন্টটা দেন, কালা যেটা মলম, কালা মলমটা দিন। কালা মলম মানে আপনারা বুঝতে পারবেন যে HIMAX ওয়েনমেন্টের কথাটা বলছে। তাই আশা করি আপনারা গরুর শরীরে যে কোনো স্কিন প্রবলেম হয়েছে, এফএমডির পরে হোক, এলএসডির পরে হোক বা লাম্পি যেটা বেমার ঘাওয়ার পর হোক, আপনারা ব্যবহার করুন। তাছাড়াও যদি গরুর কান্ধে যদি কান্ধের মধ্যে দেখবেন কোনো ঘাও দাউদ হয়েছে, অনেক পুরানা দাউদ, শরীরে যে কোনো জায়গায় মানে ঘাও হয়েছে, আপনারা ব্যবহার করেন। আর ব্যবহার করলে কেউ মাসি পড়বে না। এটা যখন লাগাবেন ঘাওতে মাসি পড়বে না। মাসি না পড়ার কারণ কী হয়, খুবই তাড়াতাড়ি ঘাওটা ভালো দেখা যায়।